ধর ভাই ধর, আরেকটা তো।
তারপরে আর কি
এটা এটা মাংস আছে, চর্বি আছে, চরগদা আছে, মেটে আছে।
এই যে জিনিসটা, এই যে
ওটা চরগদা, চরগদা, চরগদা,
ওটা মানে কি থাকে ওটা জিনিসটা?
চরগদা, চরগদা। খাসির দোকানে ওটা মাংসের সঙ্গে বিক্রি করে, আমরা আলাদা নিয়ে আসি, রান্না করি।
এই মাংসগুলো কোথা থেকে নিয়ে আসে?
দেখুন মাংস আছে,
খাসির মাংস, এটা
খাসির মাংস। এই দেখুন চরগদা আছে, চরগদা, চরগদা, চরগদা আছে, এ মেটে আছে, মেটে দেখুন।
মানে এক এক রকম জিনিসের এক এক রকম দাম নাকি?
বলো।
কাকু কেমন আছো?
ভালো আছে।
কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
খাসির মাথা থেকে পা অব্দি পাওয়া যাচ্ছে।
মানে খাসি মটন ঘুগনি, শুধু কি চর্বি থাকে নাকি?
আছে হ্যাঁ। না, মাংস, হাড্ডি, চর্বি সব থাকে। কি দেবো বাবা?
মটন ঘুগনি যাচ্ছে তাই তো?
হ্যাঁ।
প্লেট কত নিচ্ছ?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।